দেখছিস কত বড় মাছটা?
হ্যাঁ, মনে হচ্ছে অনেক মাছ পাবো।
কি হলো কাকু, আজকে মাছ ধরতে যাবে না? অনেকক্ষণ হলো তোমাকে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু কোথাও পাচ্ছি না। আর উপায় না পেয়ে তোমাদের বাড়িতে চলে এলাম।
আরে তোকে কে বলেছে আমি মাছ ধরতে যাব না? আমি তো তোর অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছি। তুই যখন আসবি তখন দুজনে মিলে একসাথে মাছ ধরতে যাব।
ও তাই? আমি আরও তোমাকে সারা গ্রাম ঘুরে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু কোথাও পাচ্ছি না। শেষমেশ উপায় না পেয়ে তোমাদের বাড়িতে চলে এলাম। তুমি যে বাড়িতে আমার অপেক্ষায় বসে আছো আমি তো জানতাম না, না হলে আমি তোমার বাড়িতে আগে এসে পড়তাম।
আরে বাদ দে তো এইসব কথা, যা হয়ে গেছে তা ভেবে আর কোনো লাভ নেই। এখন চল, অনেক দেরি হয়ে যাচ্ছে, মাছ ধরতে যেতে হবে।
হ্যাঁ কাকু চলো, আমাদের অনেক দেরি হয়ে যাচ্ছে। আমাদের অনেক দেরি হয়ে গেলে আবার মাছ পাবো না।
হ্যাঁ ঠিক আছে, তাহলে এখন চল।
তারপর আমি আর কাকু দুজনে মিলে মাছ ধরার জন্য রওনা দিলাম। আহ কাকু, অনেক দিন হয়ে গেল কোনো মাছ ধরা হয় না। আজ মনে হয় নদীতে অনেকগুলো মাছ ধরা যাবে।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, অনেক দিন হয়ে গেল কোনো মাছ ধরা হয় না তো, তাই নদীতে অনেকগুলো মাছ থাকতে পারে।
তারপর আমি আর কাকু দুজনে মিলে চলে এলাম নদীর দিকে। নদীটা দেখতেই অনেক সুন্দর লাগল। আরে কাকু, দেখেছ নদীটা কতই পরিবর্তন হয়ে গেছে, আর নদীটা দেখতেও অনেক ভালো লাগছে। আগে তো এই নদীটা এমন ছিল না।
আরে হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, নদীটা আজ দেখতে অনেক সুন্দর লাগছে। এই নদীটা আগের থেকে অনেক পরিবর্তন হয়ে গেছে।
হ্যাঁ কাকু, তুমি ঠিকই বলেছ।
ঠিক আছে, আর দেরি না করে জালটা নদীতে ফেলেবে।
হ্যাঁ কাকু, দিচ্ছি।
দেখছিস কত বড় মাছটা?
হ্যাঁ, মনে হচ্ছে অনেক মাছ পাবো। দেখেছো কাকা, আজ অনেক মাছ পেলাম।
হ্যাঁ রে, যত তাড়াতাড়ি সম্ভব জালটা উপরে তোল, মাছ ধরতে হবে। তারপর আমি আর রফিক কাকু দুজনে মাছ ধরে চলে এলাম রফিক কাকুদের বাড়ি। তারপর সেই মাছগুলো দুজনে ভাগ করে আমি বাড়ি চলে যেতে লাগলাম। আজ অনেক মাছ পেয়েছি, বাড়ি গেলে গিন্নি অনেক খুশি হবে। গিন্নি মনে আমার ওপরে অনেক রাগ করে আছে। তারপর আমি বাড়ি চলে এলাম। আমি বাড়ি চলে এসে দেখি গিন্নি দাঁড়িয়ে রয়েছে।
এ কি, এখন তোমার আসার সময় হলো? তুমি না বললে আমি এখনই চলে আসব? তাহলে এত দেরি হলো কেন?
হ্যাঁ, আমি বাজারে গিয়েছিলাম, কিন্তু আমি বাজারে গিয়ে দেখি বাজারে মাছ উঠেছে, কিন্তু অনেক দাম। তাই আমি মাছ না কিনতে পেরে রফিক কাকুর বাড়িতে গেলাম। সে রফিক কাকুর সাথে মাছ ধরতে গেলাম। অনেক দিন ধরে মাছ ধরতে যাওয়া হয় না তো, তাই নদীতে অনেক মাছ পেয়েছি।
ও তাই, ঠিক আছে, আমাকে মাছগুলো দাও, আমি গিয়ে রান্না করি।
ঠিক আছে, নাও, তুমি গিয়ে ঘরে রান্না করোগা।